Hi guys, I am Bandana Mukherjee. আমি এখন একটা ব্লগ স্টার্ট করছি। আর আজকে হচ্ছে শুভ নববর্ষ। আজকে বৈশাখ মাসের প্রথম দিন, পহেলা বৈশাখ। আমার সব ফ্রেন্ডসদের, মানে অল ভিউয়ার্স, অল ফ্রেন্ডস, সবাইকে জানাই শুভ নববর্ষ। শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা অনেক অনেক। সবাই তোমরা ভালো থাকো, ভগবানের আশীর্বাদে সবার ভালো হোক, এই দিয়ে আমি সকালবেলা শুরু করছি। আর জাস্ট এখন উঠে আমি মুখ ধুয়েছি, ফ্রেশ হয়েছি। এরপর আমি চড়িয়েছি চা। চা ফুটছে, চা নিয়ে আমি টেবিলে আসছি, তারপর আবার কথা বলছি। চা বানিয়ে টেবিলে চলে এসেছি।
হ্যাপি পয়লা নববর্ষ, পহেলা বৈশাখ। আপনাদেরও প্রত্যেককে জানাই আমার তরফ থেকে পহেলা বৈশাখের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা।
আমাদের ফ্যামিলির তরফ থেকে, আমাদের ফ্যামিলির তরফ থেকে সবাইকে জানাই। হ্যাঁ, আর অল সাবস্ক্রাইবার, অল ভিউয়ার্স, সাবস্ক্রাইবারটা বলতে সকালে ভুলে গেছিলাম, সরি। সবাইকে জানাই শুভ নববর্ষ। তাহলে ঝটপট আগে চাটা খেয়ে নিই, তারপর দেখি কি করছি, অবশ্যই শেয়ার করব। উফ, কি গরম! এত রান্নাঘরে ঘেমে গেলাম, দুটো রান্না করতে করতে পুরো ঘেমে জল হয়ে গেলাম। চা খাওয়ার পর ভাত হলো, আলু পোস্ত বানালাম লাল লাল, আর বিউলির ডাল, ভেন্ডি ভাজা, এগুলো হলো। এখনও বাকি আছে চিকেন। আজকে চিকেনটা দারুণ করে বানাবো। আজকে সর্ষে চিকেন বানাবো, একদম নতুন, নিশ্চয়ই ওটা আমি শেয়ার করব। আর এখন ব্রেকফাস্ট বানাতে আছে, তো ব্রেকফাস্ট আজকে আমি চিড়ের পোলাও বানাবো, টমেটো আলু দিয়ে বানাবো, বেশি কিছু দেবো না। তো একটু পরে বানাবো, একটু বসি, গল্প করছি এখন। গল্প আপনার সাথে ভালো লাগে করতে, কেননা যা গরম, একটা রান্না করে এসে খানিকক্ষণ আগে বসি, তারপরে করছি। একটু করে করে জল খাচ্ছি। আপনারাও কিন্তু প্রচুর পরিমাণে জল খাবেন, এখন ঘাম দিচ্ছে অনেক, এই গরমটাতে জলটা কিন্তু বেশি পরিমাণে সবাই খাবেন। আর প্রচণ্ড গরম, নববর্ষ কেমন সবাই কাটাবেন, কি করবেন সবাই অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে লিখবেন। আর আমার নববর্ষ তো আপনার সাথে শেয়ার হচ্ছেই। তো চলুন ব্রেকফাস্টের জন্য আমি রেডি করি, তারপর কিচেন আসছি। তো ব্রেকফাস্টের জন্য আমি রেডি করে নিয়েছি, কড়াই চড়িয়ে দিয়েছি।
সাদা তেল দেব, মানে রিফাইন্ড অয়েল। আর এটাতে ফুলকপি দেওয়া যায়, কিন্তু এখন এই সিজনে ফুলকপি খুব একটা ভালো পাওয়া যাচ্ছে না। আর শুধু আলু টমেটো দিয়ে করে দিলাম, মটরশুঁটিও পাওয়া যাচ্ছে না। ব্যাস, এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবারে চিড়েটা দেব। নুনটা একবার কম দিয়েছি, এখন চিড়ের আন্দাজ করে একটু দিলাম। আর একটা দেব আমি ম্যাগি মশলা। এটা খুব ভালো টেস্ট হয়, দারুণ খেতে লাগে। আজকে খুব ভালো একটা সেন্ট লাগছে, স্মেলটা খুব ভালো উঠেছে। ম্যাগি মশলা, আদা, কারি পাতা, দারুণ লাগছে।
শুভ নববর্ষ সবাইকে। আমার সকাল সকাল স্নান হয়ে গেছে আর আমি একটা নিউ ড্রেস পরেছি, একটু পরে দেখাচ্ছি।
আর চিড়ের পোলাও নিয়ে চলে এসেছি ব্রেকফাস্টে। আজকে এত ভালো খেতে হয়েছে কি বলবো। যদি সবজি থাকে সবজি দেবেন না, ফুলকপি মটর এগুলো না দিলেও শুধু টমাটোর এত স্বাদ চিন্তার বাইরে। আর একটা ম্যাগি মশলা প্যাকেট অবশ্যই দেবেন, দারুণ খেতে লাগছে।
দারুণ হয়েছে, দারুণ।
দারুণ হয়েছে, আমি তো আর কথাই বলতে পারছি না, আমি খেয়ে যাচ্ছি।
আমি তো অনেকবার করেছি, অনেক রকম সবজি দিয়েছি, বাট আজকে এরকম করে আমার সব থেকে বেশি ভালো লাগলো।
খুব ভালো লাগছে, আমি তো খেয়ে যাচ্ছি।
আমাদের ব্রেকফাস্ট হলো, আর সিমরনের ড্রেসটা দেখাচ্ছি,
পকেট আছে, আমার পকেট খুব ভালো লাগে।
দু সাইডে পকেট, খুব ভালো লাগলো ডিজাইনটা, ক্যাপরি, আর বাড়িতে পরার জন্য খুব সুন্দর এটা।
আর এটা মাই চয়েস করেছিল।
সিমরনের তো চান হয়ে গেছে, ঠাকুরকে ধূপ দেওয়া হয়ে গেল। এবারে আমি করব, আমার বাকি আছে রান্না, আমি চিকেনটা করে নিই, তারপর আমি ইয়ে করব, রান্না করব বলছি।
চিকেন
উফ, আর গরমে ঠিক থাকছে না, মানে চিকেনটা করে স্কিন কেয়ার তো একটা করতেই হবে, মানে স্পেশাল ডে।
স্কিন কেয়ার,
আর এই ঘামে কালো কালো হয়ে যায় মুখ, কেননা ঘাম, হ্যাঁ স্কিন কেয়ারের খুব দরকার।
এখন স্কিন কেয়ার খুব দরকার।
তো একটা স্কিন কেয়ার অবশ্যই করব, শেয়ার করব, তারপর আমি চান করব। ঠিক আছে, প্রথমে আমি পেঁয়াজটা দেবো, পেঁয়াজটা ভাজা ভাজা হোক, তারপরে রসুন একের পর এক দিয়ে যাব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, রসুন দিলাম, রসুন বাটা, রসুন দিয়ে একটু ভাজবো। এবারে দেবো আমি আদা বাটা, জিরে গুঁড়ো দিলাম, আর দেবো আমি হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। লঙ্কাটা আমি দুবার দিই, তাই প্রথমবারটা একটু কম দিলাম। একটু জল দিয়ে মশলাটা আমি কষাই। এবারে দিয়ে দেব চিকেনটা।
এখনও দিতে আছে নুন, কষাতে কষাতে আমি নুনটা দিয়ে দেব। এটা কষা হয়েছে, এবার আমি দেব একটু জল। জল দেওয়ার পর আমি ওপর থেকে দেব লঙ্কার গুঁড়ো। প্রথমে আমি কম দিই, সেকেন্ড টাইম যতটা লাগবে অতটা আমি দিয়ে দিই। এরপর আমি ঢাকা দেবো। এটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি সর্ষে বাটা দেব। সর্ষে আর শুকনো লঙ্কা দিয়ে পেস্ট আমি এক চামচ বড় চামচের দিলাম, এই ধরনের চামচ। সর্ষে দিয়ে আমি কিন্তু বেশি কষাবো না, অল্প একটু নেড়ে জল দেব। ব্যাস, এবারে আমি জল দেব। এটা একদম শুকনো করব, বেশি জল দেবো না, একটু গ্রেভিটা রাখবো। এই যে চিকেনটা আমার হয়ে গেল, সর্ষে চিকেন। দারুণ টেস্ট হয়েছে, পুরো খাসি মাংসের মতো খেতে লাগে সর্ষে দিয়ে। আপনারা ট্রাই করবেন, দারুণ হয় এটা। ব্যাস, এই গ্রেভিটা থাক।
তো ফ্রেন্ডস, আমার রান্না কমপ্লিট। বাপরে, রান্না অনেকগুলো হলো, আর সবথেকে রান্না করতে করতে তো ঘেমেই গেছি। এরভাবে আমাকে ঘাম মুছতে মুছতে একদম পুরো মানে স্কিনটা যেন ইয়ে হয়ে যায়, ক্র্যাশ হয়ে যায় ঘষা দিয়ে গিয়ে। তো সেই জন্য একটা স্কিন কেয়ার তো অবশ্যই দরকার। আর এখন রোদ্দুরে ভীষণ ট্যান পড়ে, তো সেই ট্যান রিমুভ করা স্ক্রাব আমি লাগাবো আজকে, সেটা অবশ্যই শেয়ার করব। এটা হচ্ছে গ্রিনবেরির বায়োঅ্যাক্টিভ d tan exfoliating scrub. আর এটা হচ্ছে একটা আয়ুর্বেদিক প্রোডাক্ট, এর মধ্যে কোনো কেমিক্যাল নেই। আর এতে কোকোনাট আছে, অ্যালোভেরা আছে, আর রাসবেরি আছে। মানে বুঝতেই পারছেন স্কিনের গ্লোটা বাড়িয়ে দেবে। অ্যালোভেরা আছে, কোকোনাট আছে, রাসবেরি, তো এই স্কিনের গ্লোটা বাড়াবে। আর সামার সিজনে এটা খুবই মানে জরুরি, কেননা সামার সিজনে আপনি যতই ঢাকাঢুকি নিয়ে রাস্তায় বেরোন বা বাড়ির মধ্যে আমরা কাজকর্ম করি, অনেক কিন্তু ট্যান পড়ে, সেই ট্যান রিমুভ করে দেবে। অ্যালোভেরা আছে, বুঝতেই পারছেন। তো এটা আমি এখন লাগাবো, তো বুঝতে পারবেন আপনারা যখন লাগাবেন। আজ আমি লাগাচ্ছি। আর অ্যাকচুয়ালি এটা আমি সামার সিজনের জন্যই আনিয়েছি। এমনিতে অনেক স্ক্রাব ব্যবহার করি, কিন্তু এটা অ্যাকচুয়ালি একদম এই সামার সিজনের জন্য। আর এটা তো অল টাইপ স্কিনের জন্য বেটার, মানে নর্মাল স্কিন, অয়েলি স্কিন, তারপর যদি স্কিনটা কোনো রাফ হয়ে যায়, মানে বিনা অয়েল না হয়, যেটা অয়েল হয় না অনেক সময় স্কিনটা না হয়ে রাফ হয়ে যায়, একদম অল টাইপ স্কিনের জন্য। তো স্ক্রাবটা আমি লাগিয়ে নিয়েছি। আমি একটু 5 মিনিটের মতো রেখে তারপর আলতো হাতে জল দিয়ে এটা ম্যাসাজ করব 10 থেকে 15 মিনিট। আর খুব আলতো হাতে, কেননা স্ক্রাব তো জানেন বেশি জোর দেওয়া চলে না, স্কিন কেটে যায়। আর যেভাবে আমরা সার্কেল করে করে ম্যাসাজ করি, ওই যেভাবে ফেসিয়াল বানাই সেইভাবেই ম্যাসাজ করব।
দেখুন, দেখেই বুঝতে পারবেন স্কিন একদম ঝকঝক করছে, ফ্রেশ হয়ে গেল। আর এটা আমাদের স্কিনে যে ডেড সেলগুলো থাকে সেগুলো একদম ডিপলি ক্লিন করে, সেই জন্য স্কিনটাও খুব ক্লিন হয়ে যায়। তো লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে ছেড়ে দেবো, আপনারা ডিটেলসে জানবেন, ক্লিক করবেন, ক্লিক করে ডিটেলসে জেনে যাবেন। তো চলুন এবারে চান করি, কেননা চান আছে, আজকে নববর্ষ, নতুন ড্রেস আছে, সিমরান পরেছে চান করে, এবার আমি তো চানটা করে আসি। তো ফ্রেন্ডস, আমার চান হয়ে গেল, চানের সাথে সাথে নিউ ড্রেস আর পুরো রেডি হয়ে গেলাম যেভাবে আমি প্রতিদিন তৈরি হই। তো স্ক্রাব লাগিয়েছিলাম, সেজন্য আজকে যেটা আমি এখন লাগালাম বুঝতেই পারছেন শাইনিং করছে, একদম ময়েশ্চারাইজ করেছে স্কিনটাকে। সেটা হলো গুড ভাইবসের, এটা হচ্ছে aloe vera plus vitamin E day lotion. তো এটা যেহেতু ভিটামিন ই আছে সেজন্য স্কিনটাকে এত গ্লো করে ভাবাই যায় না। আপনারা বুঝতেই পারছেন আমার স্কিনটা দেখে এত গ্লো করছে। আর এটা যে আমাদের স্কিনের মানে ঝুরিয়া পড়ে সেটা কিন্তু মানে এজিং হয়ে চলে আসে, সেই এজিংটা কিন্তু আমাদের আসতে দেয় না। বুড়ি তো একদিন হবই, কিন্তু সময়ের সাথে সাথে অতটা তো হব না যতটা আমরা স্কিনটাকে ধরে রাখতে পারবো, আমরা স্কিন কেয়ার করে ঠিক, তারপরে বাকি টাইম আসুক না কেন। এখন দেখুন একটা রিঙ্কেলস অবধি পড়তে দেয় না স্কিনে। তো এই জন্য এই লোশনটা ব্যবহার করা খুব ভালো, স্কিনটা আমাদের ময়েশ্চারাইজ করবে। যতই গ্রীষ্মকাল হোক না কেন একটা শুকনো ভাব থাকে, যার কারণে এই লোশনটা দিনের বেলায় আপনারা ব্যবহার করতে পারেন।
আর যেহেতু অ্যালোভেরা আছে তো আর কোনোই চিন্তা নেই, দাগ ছোপ যেগুলো পরে স্কিনে একদম ক্লিন হয়ে যায়। ভিতরের আমাদের যে পোরগুলো আছে সেই পোর্সগুলো কিন্তু একদম ক্লিয়ার করে দেয়, যে ময়লাটা থাকে সেটা একদম উঠে যায়, নোংরাটা চলে যায়, স্কিনের ডেড সেলগুলো আমাদের একদম মানে পুরো প্রাণ এসে যায়, স্কিনের ঝকঝকে হয়ে যায়। তো আমি এই লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে দিয়ে দেব, আপনারা ডিটেলসে জানবেন, ক্লিক করে ডিটেলসে জানবেন। আর এটা দেখতে ঠিক মনে হবে যেন আমি টপ পরেছি আর স্কার্ট পরেছি, কিন্তু এটা অ্যাটাচড, এটা ক্রপ টপের মতো। ডিজাইনটা খুব সুন্দর, সিমরান চয়েস করেছে। চলে এসেছি লাঞ্চে, আর সব গুছিয়ে নিয়েছি। যা যা রান্না করেছি আজ অনেক হয়েছে, ভাজা, পোস্ত, ডাল, মাংস। এবারে খেয়ে বলবে কেমন হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ।
মাংসটা তো খাওয়ার দরকারই নেই, দেখেই পরে বলে দিচ্ছি যে অপূর্ব হয়েছে, দারুণ কালার,
ভেন্ডি ভাজা দিয়ে ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে।
দারুণ।
ভেন্ডি ভাজা ডাল দিয়ে খুব ভালো লাগে।
খেয়ে নিই, তারপর আবার কথা বলছি। তো ফ্রেন্ডস, আমরা দুপুরে বিশ্রাম নিয়ে এই মাত্র উঠলাম, উঠে ফ্রেশ হলাম। আর সিমরন এখন বসে আছে, আমাকে নেল পলিশ লাগাবে। গতকাল রিমুভ করেছি, আজকে লাগাবো। আর কি গরম, একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো এবার নেল পলিশটা লাগিয়ে নিই, চা আছে খেতে, ব্যাস লাগাই। এগুলো হচ্ছে আমস্টারড্যামের ম্যাট nail paint, আর এটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, একটা স্ট্রোকে ডিপ হয়। গেট আপগুলোও একদম লেটেস্ট, আর এগুলো খুব ট্রেন্ডি চলছে। প্রত্যেকটা কালার খুব ভালো। এটা বেগুনি কালার আর পার্পল কালারের, এটা শেড নাম্বার হচ্ছে 12।
এটা হচ্ছে রেড কালার, আর এটা হচ্ছে 6, শেড নাম্বারটা 6। এটা খুব সুন্দর কালার, একটা পিঙ্ক কালার, আর এটা শেড নাম্বার হচ্ছে 19। এটাও রেড কালার, মানে ডিপ আর লাইটের ওপর আছে দুটো। তো এটা শেড নাম্বার হচ্ছে 16। এটা হচ্ছে অরেঞ্জ, আর এটা শেড নাম্বার হচ্ছে 5। আমি এখন লাগাবো কি শেড নাম্বারটা আছে এটা?
এটা হচ্ছে 16।
16টা আমি লাগাবো। আর এই ব্রাশটা খুব ঠিক আছে, ব্রাশটার জন্য খুব ভালো লাগানো যায়। এই যে আমার লাগানো হয়ে গেল। কালারটা খুব সুন্দর লাগছে, একদম একটা রেড, ডিপ রেড কালার। দেখুন দারুণ লাগছে। Red lipstick, red nail polish, দারুণ। তো এই নেল পেন্টের আমি লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা ক্লিক করে ডিটেলসে জেনে নেবেন। আর এটা তো রেড কালার, আপনারা যখন লাগাবেন এটাও নিয়ে আসবেন। এটা হচ্ছে টমেটো রেড, একদম পুরো লাল টমেটো যেরকম হয় সেই টাইপের লাগছে দেখতে, দারুণ লাগছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সেই সকাল থেকে শুরু করেছি, এবার আছে আমার চা খাওয়া, আর দেখাচ্ছি না আজকে, প্রচণ্ড গরম। দেখি একটু যদি বেরোতে পারি আজকে বাইরে, লস্যি টস্যি খাবো। তো শ্যুট করতে যদি না পারি, কেননা আজকে একটু দেরি হবে যেতে, এমনিতেও একটু ভিড়, আর একটু ফ্রি থাকবো। ভিডিও করতে হলে একটু ব্যস্ত থাকতে হয়, যার কারণে আজকে নববর্ষের বিকেলটা নিয়ে নিচ্ছি আমার জন্য। এটা আজকে আর ভিডিও করছি না। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। এটা যদি ভালো লাগে তাহলে করবেন লাইক, করবেন সাবস্ক্রাইব। নতুন নতুন ভিউয়ার্সদের বলছি, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা জলদি করে ফেলুন, আমার বেল আইকনটা ক্লিক করুন। আমি নতুন নতুন যে ভিডিওগুলো আপলোড করব তার নোটিফিকেশান পৌঁছে যাবে আপনাদের মোবাইলে। Take care yourself, bye bye.